অবাঞ্ছিত মেদ তার প্রিভেন্ট করার জন্য প্রথমে যে জিনিসটা করতে হবে যে আমাদের ফুড হ্যাবিটটা একটু চেঞ্জ করতে হবে। আমাদের ফুড হ্যাবিটের মধ্যে কার্বোহাইড্রেটটা যতটা সম্ভব কাট আপ করতে হবে, বিশেষ করে থার্টি আফটার থার্টি কার্বোহাইড্রেটটা যতটা সম্ভব তত কম খেতে হবে। যতটা সম্ভব অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত যে খাবারগুলো আছে, শাকসবজি, তারপর হচ্ছে ফ্রুটস, এগুলো একটু বেশি পরিমাণে খেতে হবে। এরপর যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের খাবার বা আমাদের খাবারের যে তালিকাটা সেটা এমন হবে যে সকালে আমরা একটু বেশি পরিমাণে খাবো, এরপরে মাঝে হালকা হালকা পাতলা খাবার যেমন ফ্রুটস খেতে পারি, যেসব যেসব হচ্ছে যেসব খাবারের মধ্যে প্রোটিন আছে কিন্তু কার্বোহাইড্রেট নাই, কার্বোহাইড্রেট ফ্রি যেসব খাবার আছে সেগুলো মাঝখানে একটা স্ন্যাক্স হিসেবে নিতে পারি। এতে করে যেটা হয় যে দুপুরে আমাদের যে কার্বোহাইড্রেট ক্রেভিংটা থাকে, কার্বোহাইড্রেট ক্রেভিংটা অনেক কমে যায় এবং আমরা হচ্ছে ভাত কম খেলেও আমাদের পেটের খিদাটা মিটে যায়। সকাল এবং দুপুরের মাঝখানে টাইমটার মধ্যে যে কোনো একটা ফ্রুটস রাখতে পারি, দেশি খা দেশি ফ্রুটসগুলো যেমন হচ্ছে পেয়ারা, আমড়া বা বাদাম, এগুলো রাখতে পারি। এবং অবশ্যই হচ্ছে দিনে তিন থেকে চারবার গ্রিন টি খেলে দেখা যায় যে আমাদের মেটাবলিজমটা অনেক বেশি ফাস্ট হয়। বিকেলের দিকে আমরা খাবারের মধ্যে ছোলা রাখতে পারি, তারপর হচ্ছে কিছু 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 স্ন্যাক্স আছে বাজারে পাওয়া যায় একেবারে কার্বোহাইড্রেট ফ্রি, ফ্যাট ফ্রি, এগুলো একটা রাখতে পারি। এবং রাতে আটটার মধ্যে অবশ্যই খাবার শেষ করতে হবে এবং যাদের বয়স থার্টির উপরে তারা অবশ্যই কার্বোহাইড্রেট রাতে খাবেন না এবং আটটার মধ্যে খাবার শেষ করবেন এবং রাতে শুতে যাওয়ার আগে অবশ্যই গ্রিন টি রাখবেন। সো এই জিনিসগুলো ফলো করার পাশাপাশি ডেইলি অবশ্যই থার্টি মিনিট এক্সারসাইজ করতে হবে। ডেইলি থার্টি মিনিট এক্সারসাইজ আপনার বডির ফিটনেসটা যেমন বাড়ায়, ঠিক তেমনি হচ্ছে আপনার মেন্টাল হেলথকেও অনেকটা বুস্ট আপ করে। এরপর হচ্ছে যাদের অলরেডি শরীরে অতিরিক্ত মেদ জমে গেছে তারা কি করবেন? তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু অ্যাডভান্স প্রসিডিওর এখন বাংলাদেশে চলে এসেছে। আমরা বিভিন্ন ধরনের লাইপোলাইটিক ইনজেকশন ব্যবহার করি, বিভিন্ন ধরনের অ্যাডভান্স লেজার ব্যবহার করি, যেগুলোর মাধ্যমে আপনি আপনার ফ্যাটটাকে কাটিয়ে আনতে পারেন এবং যেসব জায়গায় অবাঞ্ছিত মেদ জমেছে সেটাকে দূর করতে পারেন। সো যাদের অবাঞ্ছিত মেদ জমেছে তারা অবশ্যই ট্রিটমেন্টে আসবেন। এটা আপনার ইন্টারনাল অর্গানের জন্য ক্ষতিকর, এটা আপনার হোল বডির জন্য ক্ষতিকর, আপনার বোনসের জন্য ক্ষতিকর। আর যাদের এখন অবাঞ্ছিত মেদ হয়নি তারা এটা প্রিভেনশনের জন্য আমি যেই পদ্ধতিগুলি বললাম সেগুলো ফলো করতে পারেন। সো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।